সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভার্চুয়াল ক্লাসে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো। আজকের ক্লাসেও তোমাদের সাথে রয়েছি যথারীতি আমি ডক্টর মোহাম্মদ আব্দুল ওহাব মিয়া, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। জাজিরাতুল আরব, আরবকে বলা হয় জাজিরাতুল আরব, মানে হচ্ছে আরব উপদ্বীপ। প্রশ্ন হচ্ছে উপদ্বীপ কি? বিষয়টা জানার আগে আমরা বরং প্রথমে দ্বীপ কি জিনিস সেটা দেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দ্বীপের ছবি। অন্যান্য স্থলভাগ থেকে বিচ্ছিন্ন চারদিক জলরাশি দ্বারা বেষ্টিত ভূখণ্ড হচ্ছে দ্বীপ। আর উপদ্বীপের সাথে স্থলভাগের খানিকটা সংযোগ থাকে। এই যে ম্যাপে তোমরা আরব ভূমি দেখতে পাচ্ছ, এর পশ্চিমে রয়েছে লোহিত সাগর, দক্ষিণে আরব সাগর এবং পূর্বে রয়েছে পারস্য উপসাগর। এর তিন দিক দিয়েই জলরাশি দ্বারা বেষ্টিত। আর একদিকে অর্থাৎ উত্তরে রয়েছে সিরিয়ার মরুভূমি, জর্ডান, ফিলিস্তিন ও ইরাকের স্থলভাগ। এজন্য আরবকে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলা হয়। আরব উপদ্বীপে বর্তমানে শুধু সৌদি আরব নয়, তাকে ঘিরে আরও অনেকগুলো স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব রয়েছে। সেগুলোকেও আমরা এক নজর দেখে নেই, কেমন? দক্ষিণ পশ্চিমের ইয়েমেন থেকেই শুরু করা যাক। অতঃপর ওমান, সংযুক্ত আরব আমিরাত, যে দেশ বা রাজধানী আবুধাবির চেয়ে সুউচ্চ ভবন বুর্জ খলিফার শহর দুবাই বিশ্বে বেশি পরিচিত। আরেক উপদ্বীপ দেশ কাতার, ক্ষুদ্রাকৃতির জন্য মানচিত্রে জায়গা না পাওয়া বরিশাল বিভাগের অর্ধেক আয়তনের দেশ বাহরাইন, কুয়েত, ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, ফিলিস্তিনের ভূমি জবরদখলকারী মুসলিম বিশ্বের বিস্ফোর নামে পরিচিত ইহুদি রাষ্ট্র ইসরায়েল, জর্ডান এবং সবার মাঝখানে সৌদি আরব। যাই হোক, এরই সাথে শেষ করলাম আজকের ক্লাসখানা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ।